তুই কি ইংরেজি গ্রামারকে ভয় পাস?
পারি না।
পারিস না। তুই এই বছর আমার কাছে নতুন পড়তে এসছিস। আচ্ছা, ছোটবেলা থেকে কোথায় পড়তিস? একটা মাস্টারমশাইয়ের কাছে সবকিছু পড়তিস।
সব।
তা প্রথম ইংরেজি না পারার বা কোনো কিছু গ্রামার টামার না পারার প্রথম কারণ হচ্ছে একটাই, আমরা পয়সা বাঁচাতে গিয়ে ভবিষ্যৎটাকে নষ্ট করি। আমরা কি করি, সবটা যে জায়গায় এক জায়গায় হবে সেখানে আমরা পড়তে দিয়ে দিই। আমাদের যারা ছোটবেলা থেকে ক্লাসেস করে তাদের অ্যাটলিস্ট এই প্রবলেমগুলো কিন্তু হয় না। হয় কি? হয় না। আচ্ছা, এবার তোর ভয়টা কাটাই। ভয় পাওয়ার প্রথম কারণটা কি? তুই ভাবছিস অন্যরা পারে আমি পারি না, এমনটাও কি মনে মনে কখনো হয়? মানে হ্যাঁ, মানে তোর মনে খারাপ লাগে যে ওরা হয়তো ভালো, স্যারের কাছে অনেকদিন আগে থেকে পড়ে, আমি মনে হয় খারাপ, এটা ভাবা ভুলে যা, ঠিক আছে? ওরা পারলে তুইও পারবি, বুঝতে পেরেছিস? আমার কথা ভালো করে বোঝ বাবা। হ্যাঁ, প্রত্যেককে বলছি কিন্তু, তোমরা যারা নতুন পড়তে এসছো, হ্যাঁ, আর যারা অনলাইন ক্লাসেস করছো তাদেরকেও বলছি। তাহলে এই ভয়টা কাজ করে। দু নাম্বার একটা ভয় তোর কাজ করে যে এখন তো নয় বুঝলাম, বাড়ি গিয়ে আবার পারবো না করতে, তাই না? এরকম মনে হয় তো? হ্যাঁ, আমার মনে হচ্ছে ব্রেনটা খারাপ গো। এটা ভুল কথা। প্রত্যেকটা মানুষ যেটা পড়ে সেটা আবার ভুলে যায়, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। যা পড়বে তুমি সেটা ভুলে যাবে। তুই ভাবছো তোমার সঙ্গেই একা হয়, সবার সঙ্গে হয়, যত বড় পণ্ডিত হোক সবার সঙ্গে হয়। কিন্তু ওরা একটা প্রসেস ফলো করে। কি প্রসেস ফলো করে জানিস? ওরা ধর তুই যেটা করলি সেটা ওই দিনই প্র্যাকটিস করবে। আর তুই কি করবি বলতো, আজকে যখন তোকে আমি দিলাম, তুই কি করবি, আবার আমার কাছে পড়া আছে কবে, ধর বৃহস্পতিবার, তুই আমার কাছে আবার ওইটা বুধবার দিন রাত্রেবেলায় নিয়ে বসবি, যেন দাদা স্যার গেলে মারবে বকবে, সেই ভয়তে, তাই তো? তোরা না তখন যখন প্র্যাকটিস করতে বসবি এগুলো ভুলে যাবি। কেন বলতো? মাঝে তোর বাংলা পড়া ঢুকে গেছে, মাঝে ইংরাজি তোর অঙ্ক ঢুকেছে, ইতিহাস পড়া ছিল, এগুলো আস্তে আস্তে ভুলতে শুরু করবি। ব্রেনে একটা কিছু ছাপ পড়ে আর একটা মুছে যায়। কেন ওই দিনই প্র্যাকটিস করতে হয়। তাহলে এটা করবি বাড়িতে গিয়ে আজকে, কথা দিলি। আর একটা জিনিস শোন বাবা, এদিকে আয়। ভয় পাস কেন তুই? তুই ওখানে দেখি চুপচাপ বসে বসে ভয় পাচ্ছিস, কিসের ভয়? বি স্ট্রং, ঠিক আছে? আরেকটা জিনিস বলে রাখি, প্রবলেমের পেছনে আরেকটা কারণ, তোরা কোথাও বুঝতে না পারলে বলিস না, ভাবিস আগে দেখি সে পাশের বন্ধুরা বলছে তো, ওর বন্ধুর সমস্যা তোর সমস্যা এক নাও হতে পারে। তুই হতেই পারে এখানে সাবজেক্টটা কি বুঝতে পারছিস না, হতেই পারে, তুই আর বলিস না কেন?
আর তোদের মনে হয় যে আমি, মনে রাখবি যেই স্যার তোকে ধর পড়াচ্ছেন, তুই পড়া পারছিস না, ঠিক আছে, ওই থোড়াই কেয়ার, তুই আমি ভালোদের নিয়ে শুধু নাচলাম, তাহলে কিন্তু তোমার ক্ষতি হয়ে যাবে, স্যারের লাভ। তুমি ভাবছো যে স্যার আমায় কিছু বলছে না, ভাই মারধর তো খাচ্ছি না, বেঁচে গেছি, লস কার? তোমার। তুমি পড়া পারবে না, তোমায় আমি বকবো মারবো, এটাই প্রসেস, এটাই পদ্ধতি। কথা বুঝতে পেরেছো? আর দাঁতে দাঁত কামড়ে থাকতে হবে। একটা যখন ছেলে আর্মিতে ভর্তি হয় তখন ওই ছেলেটা যদি ট্রেনিং না পারে তাকে কিন্তু প্রচুর পরিমাণে বকে, শাস্তি দেয়, মারে এবং টোটাল টিম ধরে মারে, তবেই সে স্ট্রং হয়। বুঝতে পেরেছো? এবার আসি তোমায় একটুখানি বোঝাই তুমি কেন বুঝতে পারছো না। আমি করতে দিয়েছি এইটা, she has informed you. এখানে সাবজেক্ট হচ্ছে সে তাকে ইনফর্ম করেছিল, তাহলে এখানে কে ইনফর্ম করেছিল? সে। তাহলে এটা কি হচ্ছে? সাবজেক্ট। সাবজেক্ট একটু শুরুর দিকে থাকে, ঠিক আছে? এখানে ভার্ব এইটা বুঝতেই পারছিস, ইনফর্ম মানে জানানো। এবার তুই ভার্বকে কি দিয়ে প্রশ্ন করবি? কি আর কাকে দিয়ে। তাহলে কাকে জানিয়েছিল? তোমাকে। তাহলে এইটা কোন পাশে আসবে? ইউটা এই পাশে আসলো। দেখ আই বা ইউর পরে কি হয়? হ্যাভ হয়। Very good boy. তাহলে এখানে কি হবে? হ্যাভ। আর দেখ এই হ্যাভটা বসলেই পরের শব্দ বসে কি? বিন। আচ্ছা বয়। আর ইনফর্ম যেমন আছে তেমন বসে যাবে, আমি তোর জন্য লিখেও দিই ইনফর্মড। পড়ে আছে কি? বাই। সিটা এই পাশে আসলে কি হয় বাবা? একটু আগে করেছি বাই, বাই লিখলাম। এরপরে আই থাকলে কি হয়? মি। হি থাকলে হিম, শি থাকলে হার। Very good, her. তাহলে you have been informed by her. Clear? এবার এই রকমই আরো 10টা 12টা প্র্যাকটিস করতে হবে। ভালো ছেলেরা যেটা করে আর যেটা তোমরা করো না, ভালো ছেলেরা প্র্যাকটিস করে। যখন এখানে বসে পড়ে তখন তাদের নজর শুধু আমার কথার দিকে থাকে। আর যা তোমরা পারো না, তারা তোমরা ভালো ছেলে কেন পারো না? ওদের নজর অন্যদিকে থাকে। হাল ছেড়ে দাও তোমরা, হাল ছাড়লে চলবে না সহজে। তোমাদের ঈশ্বর ব্রেন দিয়েছে, মেধা দিয়েছে, তোমরা কাজে লাগাও না বলে ওটা আস্তে আস্তে অচল হয়ে যাচ্ছে। তুমি এই হাতটাকে কম কাজে লাগাবে, এই হাত আর কাজ করবে না। একটু মন দিয়ে পড়ো বাবা, হ্যাঁ? কোনো কিছু নাথিং is impossible. হ্যাঁ যাও, ওইখানে কোনো সমস্যা না আমায় বলবে। ওকে নিয়ে আজকে শুধু নয়, আমি সবাইকে নিয়ে বলতে চাই কেন আমরা পারি না।
আমরা কেন গ্রামারে নিজেকে কাঁচা মনে করি, আমরা দুর্বল কেন? এই কারণগুলো আছে। ও আমার সঙ্গে কথা বলতে ভয় পায়, ইন্টারাক্ট করতে ভয় পায়, স্কুলে ওই কাউকে বলতে চায় না, আমি এত ফ্রেন্ডলি বোঝাই তাও ভয় পাচ্ছে। তাহলে স্কুলে কি অবস্থা হয় বাচ্চাগুলোর? কারণ স্কুল টিচারদের প্রথম উদ্দেশ্যই থাকে ওদেরকে অপমান করা, ওদেরকে লজ্জিত করা এবং ওদেরকে প্রশ্ন এমনটা করা যাতে ওরা উত্তর দিতে না পারে এবং তাতে ওদেরকে উল্টো পাল্টা কিছু বলা যায় যেন।